আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে আরও একটি apps নিয়ে চলে আসলাম, যে অ্যাপসটির মাধ্যমে একাউন্ট করলে পঁচিশ টাকা বোনাস পাবেন এবং একশো টাকা হলেই আপনি উইথড্র নিতে পারবেন। তো আজকের এই অ্যাপসটি খুব একটা সিম্পল apps, আমার থেকে সবচেয়ে সহজ একটা apps, যে যে অ্যাপসের মাধ্যমে খুব সহজেই কাজ করা যায়, একটা ওয়েতে কাজ করা যায় এবং আপনি কাজ করলেও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, কাজ না করলেও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন, ওইখানে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। তো অ্যাপসে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে রেজিস্টার বা অ্যাক্টিভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার একটি নাম দিতে হবে, এখানে একটা নাম্বার দিতে হবে। তো আপনি আপনার নাম দিবেন, নাম্বারটি দেওয়া হলে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপর আপনাদের মধ্যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কোড, এই কোডটি নিজে বসাইতে হবে। তো কোডটি লেখা হয়ে গেলে এখান থেকে আপনারা ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ এই অ্যাপসের মাধ্যমে। তো অ্যাকাউন্টটা খোলার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার পর সাথে সাথে পঁচিশ কয়েন এখানে ফ্রি দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা একটি ওয়েতে কাজ করতে পারবেন। তো তো আপনি যদি একটু নিচে খেয়াল করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে গেট সাতোশি। তো এটাতে মূলত আপনাকে ক্লিক করে কাজ করতে হবে। তো যত অ্যাড দেখবেন তত ইনকাম। তো প্রত্যেকবার অ্যাড অ্যাডে ক্লিক করলে এখান থেকে পেয়ে যাবেন জিরো পয়েন্ট সেভেন সাতোশি। তো এই এরকমভাবে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর একটা অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটা ফুলফিল করতে হবে। আপনাদের যতক্ষণ ক্রস হয়, ক্রস চিহ্ন না আসে কিংবা আপনাদের উপর যদি সেকেন্ড কাউন্ট হয় সেখান সেকেন্ডগুলো সম্পূর্ণ দেখতে হবে, তারপর কিন্তু ব্যাগে চলে যেতে হবে। তারপরে কিন্তু এখান থেকে সাতাশ কয়েন পেয়ে যাবেন। তো এভাবে মূলত কাজ করতে হবে। তো এই একটি apps আমার খুব ভালো লেগেছে, খুব দারুণ একটি apps, খুব সিম্পল কাজ থেকে এখান থেকে পেমেন্ট পাওয়া যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন। তো একটা শেষ হোক, তাহলে বুঝতে পারবেন যে আমার সাতাশ কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। কসে ক্লিক করে ব্যাকে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাতাশ কয়েন এখান থেকে যুক্ত হয়ে গেছে। তো আমি আপনাদের যদি যদি দেখাই, এই দেখেন এখানে এখানে কিন্তু যুক্ত হয়ে গেছে। তো আপনি একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন। তো আরেকটা কথা হচ্ছে আপনারা এখান থেকে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন। তো নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে বুস্টিং স্পিড।
এই যে এখানে বুস্টিং স্পিড দেখছেন, তো এইটা মূলত আপনাকে যে ইনকামটা উপর দেখতে পাচ্ছেন সেকেন্ড কাউন্ট হচ্ছে উপরে, সেকেন্ড কাউন্ট হচ্ছে এটার স্পিডটা বাড়ানোর জন্য। তো আপনি যদি এটার স্পিড বাড়ান তাহলে কিন্তু ফোনে কাজ না করে এখান থেকে ইনকাম করতে পারেন। তো বুস্টিং করার জন্য বা গিগাহার্টজ বা স্পিড করার জন্য আপনাকে এখানে নিচে বুস্টিং স্পিডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটা আপনাকে ফুল দেখতে হবে। আবারও ফুল দেখার পর আপনার যে স্পিডটা এটা সাতাশ পয়েন্ট প্লাস স্পিডটা বেড়ে যাবে। তো এভাবে আপনারা আমি বলবো যে স্পিডটা বাড়াইতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে free income করতে পারবেন। এবং কি আপনি যদি আপনার ফোনে এই অ্যাপসটি ওপেন করে আপনি মিনিমাইজ করে রেখে দেন, তারপরেও কিন্তু এখান থেকে ইনকাম আসতে থাকবে যদি আপনার স্পিডটা ভালো হয়। যত স্পিড বাড়বে তত তত কিন্তু এখান থেকে free income করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি বুস্টিংটা দেন, গিগাহার্টজটা যদি বেশি, যত বেশি করবেন তত স্পিডে আপনার এখান থেকে ইনকাম হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন উপরে যে সেকেন্ড কাউন্ট হচ্ছে, তো এই কাউন্টটা যত স্পিড বাড়াবেন তত স্পিডে এখান থেকে ইনকাম হবে। আপনি যদি মিনিমাইজ করে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু ইনকাম চলতেই থাকবে। তো আর যদি সময় পান অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে গেট সাতোশিতে ক্লিক করে অ্যাড দেখে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন যে রেফারেল, রেফারেলের মধ্যে ক্লিক করে আপনি এখান থেকে কত টাকা রেফার করে ইনকাম করছেন প্রথম দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি রেফার কোডটি কপি করতে পারবেন এবং রেফার কোড লিঙ্কটি শেয়ার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো তিন নম্বরে দেখতে পাচ্ছেন পেমেন্ট। তো আসলে এখানে কিভাবে পেমেন্টটা নেবেন সেটাই বলে দিচ্ছি। তো তো প্রথম দেখতে পাচ্ছেন পেপ্যাল ওয়ালেট নাম্বার। তো আপনারা যদি এখান থেকে পাঁচ হাজার সাতোশি ইনকাম করেন, মানে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, তাহলে পেপ্যালে নিতে পারবেন। যদি এখানে নিচে দেখতে পাচ্ছেন একশো সাতোশি ইনকাম করেন তাহলে পেয়ার আর ইউবিতে নিতে পারবেন। এবং নিচে যদি দেখতে পান আপনারা সাত হাজার পাঁচশো সাতাশি যদি এখান থেকে আপনারা ইনকাম করেন কেওয়াইতে নিতে পারবেন। এবং সর্বশেষ বা নিচে দেখতে পাচ্ছেন পেয়ার ইউএসডি, এটাতে যদি আপনি একশো সাতাশি ইনকাম করেন, অর্থাৎ ওইখানে পঁচিশ টাকার জায়গায় একশো টাকা ইনকাম করেন, তাহলে কিন্তু পেয়ার ইউএসডিতে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো পেয়ার ইউএসডি কি এবং কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা কিন্তু ইউটিউবে সার্চ দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন, খুব সহজে অ্যাকাউন্টটা করতে পারবেন। তো পেয়ার ইউএসডির মানে হচ্ছে একটি ওয়ালেট, ওয়ালেট নাম্বার, ওয়ালেট, ওই ওয়ালেটের মাধ্যমে টাকাটা বাইন্যান্সের মাধ্যমে আপনারা বিকাশ নগদে নিতে পারবেন। তো এটা কিভাবে নেবেন যদি আপনারা চান আমি পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে একটি ভিডিও দিতে পারবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।